সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, तेरे कदमों में जो है गैर का मुंह क्या देखे, कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। आका कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ा से पले गैर के ठोकर पे ना डाल, आका झिड़कियां खाए कहाँ छोड़ के सदका तेरा। पढ़िए सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। শুনবেন হামদে বারি তাআলা, কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। একের পর এক গজল আপনাদের শুনিয়ে যাব। একটু ভোকাল বাড়িয়ে হালকা একটু বেস রেখো। Hello hello. হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় যেন আমি, কোন সময় যেন আমি ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমি হারাতে তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আপন করে নাও প্রভু, আপন করে নাও প্রভু, তুমি গো আমার হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
হ্যালো হ্যালো, জয় বাবা। একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে, তারপর ইনশাআল্লাহ একের পর এক গজলের পিটারা খুলবে, কারণ এক।
নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী তুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালে মোর, মদিনার ধুলবালে মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। মনের ভিতর জেগে ওঠে, মনের ভিতর জেগে ওঠে, মনের ভিতর জেগে ওঠে মন আনন্দের ঢোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালে মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, তুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ফুলদানি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
হ্যালো, বিশেষ ঘোষণা, আমাদের পবিত্র ঈদ সকাল সাড়ে
একটা গজলের বই, এতে আমার প্রায় কুড়িটা বাইশটা মতো গজল আছে। তো ইনশাআল্লাহ আমি জীবনের প্রথম এই গজলের বই আমি কাউকে উপহার দিচ্ছি। মাশাআল্লাহ, ভাইটা ভালো আওয়াজ দিয়েছে, খুব পছন্দ হয়েছে আওয়াজটা। আমি ওই জন্য তুমি পড়তে পারো, ও তো পড়তে পারে বলে আমার মনে হচ্ছে না। তারপরেও যদি তুমি পড়তে না পারো, যে পড়তে পারে তাকে তুমি দিয়ে দেবে, কাছে রেখে দেবে না, ঠিক আছে? যে পড়তে পারে তাকে দেবে। ইনশাআল্লাহ আমি আমার এই গজলের বই বুড়িমা বুড়িমা গজলের বইয়ের নাম, এর মধ্যে প্রায় কুড়িটা বাইশটা মতো গজল আছে। আমি ছোট্ট উপহারটা আমার এই সোনা ভাই, আল্লাহ তোমাকে ভালো করুক, হেফাজত করুক। একবার তাকবীর হোক, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যাও, ঠিক আছে। আর যদি গজলের বইয়ের প্রয়োজন হয়, আছে আক্তারের কাছে, ওখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই। আমরা এবার সিরাজুল ভাইয়ের কণ্ঠে আমরা গজল শুনবো, আরো শিল্পীরা আছে। আর আমি বসার আগে একটা কথা বলি, অনেকটা রাত হয়েছে, বেশি রাত পর্যন্ত হয়তো হবে না, কালকে ঈদের নামাজ আছে আবার। তো ওই জন্য যার যার গজলগুলো পছন্দ আপনারা আমাকে একটু ফরমাইশ দিয়ে যান, কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাল্লাহ সে সমস্ত গজলগুলো শোনাবো আপনাদেরকে। চলে।
নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া তার জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি, আছে কি তার কোনো নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
চলে ছোট্ট আকারে সেই বুড়িমা বুড়িমা যে গজল আজকে ছ বছর ছ বছর প্রায় গাইছি আমি সে গজলটি। প্রত্যেকটা জায়গায় এক একটা জায়গায় দুবার চারবার পাঁচবার করে কোনো কোনো স্টেজে গাইতে হয়েছে সেই বুড়িমা গজলটা। আর আমি যে বইটা বার করেছি এই বইয়ের নামও আছে বুড়িমা বুড়িমা। ওই বুড়িমা ওই যে বুড়িমা বুড়িমা এই বইটার নামও আমি দিয়েছি, যেহেতু একটা ভাইরাল গজল তো বুড়িমা বুড়িমা বইটার নাম আমি দিয়েছি। আলহামদুলিল্লাহ এর মধ্যে বুড়িমা গজলটা আছে। আমি শর্টকাটে ছোট্ট আকারে এক ছন্দ গেয়ে ইনশাল্লাহ আজকের আমাদের অনুষ্ঠান ভিত্তি করব। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করে মানুষ করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মাকে ভালোবাসতে শিখুন, বাপ মাকে ভালোবাসলে বাপ মা খুশি হলে আমার আল্লাহ খুশি। সে সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
বুড়ি মা বুড়ি মা শোনো কিসের বেদনা, বুড়ি হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা। এর হাসিতে খোদার জান্নাত হাসে, যে মায়ের পরশে হাজার দুঃখ মোছে।
শুনলেন সেই বুড়িমা কালাম। চলুন আমরা আজকে আর বিলম্ব করব না, আবার কোনো সময় যদি এদিকে আসি তখন শুনতে পাবেন ইমরান ভাইয়ের গজল। আমরা এখানেই বিদায়।
হ্যালো।